কিভাবে কারখানায় মাছের তেল তৈরি করা হয়? মাছের তেল তৈরির কাজ শুরু হয় মাছ দিয়ে। নদী বা সমুদ্র থেকে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়। এই তেল তৈরিতে বেশিরভাগ ক্ষেত্রেই সেই মাছ ব্যবহার করা হয় যেগুলোতে প্রচুর পরিমাণে তেল থাকে। এ কারণেই সমুদ্র থেকে এই মাছ ধরা হয়। তারপর জেলেদের কাছ থেকে এই মাছগুলো কিনে ট্রাকে বোঝাই করা হয়, তারপর আনা হয়। এখানে এই মাছগুলো খালাস করা হয় এবং পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করা হয়। তারপর এই মাছগুলোকে 15 থেকে 20 মিনিটের জন্য 90 থেকে 95 ডিগ্রি তাপমাত্রায় পানিতে সেদ্ধ করা হয়, যাতে এই মাছগুলোতে যা কিছু ময়লা থাকে তা পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করা হয়। তারপর এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া হলে এই মাছটি সম্পূর্ণ নরম হয়ে যায়। এবার এই নরম মাছগুলো একটি স্ক্রু মাছ দিয়ে ভরে নিন। এটি ঢোকানো হয় যা মাছ টিপে দেওয়ার কাজ করে। চাপ দেওয়ার ফলে মাছের ভেতরের সমস্ত পানি আলাদা হয়ে যায়। এই প্রক্রিয়ার অবশিষ্টাংশ একটি পৃথক অংশে সংগ্রহ করা হয়, যাকে কেক বলা হয়। এরপর এটি আরও শুকানোর জন্য কনভেয়ার বেল্টের মাধ্যমে কারখানার শুষ্ক স্থানে পাঠানো হয়। এখানে এটি প্রায় 75 ডিগ্রি সেলসিয়াসে আরও শুকানো হয়। এই প্রক্রিয়ার পর শুকনো মাছের গুঁড়ো এক ধরনের গ্রাইন্ডারে পাঠানো হয়, যা প্রয়োজন অনুসারে স্বয়ংক্রিয়ভাবে গুঁড়োটি পিষে নেয়। এই ধরনের অনেক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার পর কাঠের গুঁড়ো খুব গরম হয়ে যায়। এজন্য এটি কিছু সময়ের জন্য তাপমাত্রার ঘরে ঠান্ডা করা হয়। এটি পরবর্তী অংশে পাঠানো হয়, যেখানে এতে উপস্থিত প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় কণাগুলো পৃথক করা হয়। এ সময় প্রয়োজনীয় কণাগুলো পরীক্ষা করা হয়। এই কণাগুলো কেবলমাত্র অভিজ্ঞ এবং দায়িত্বশীল ব্যক্তিদের দ্বারা পরীক্ষা করা হয়। চেকআপের সময় এমনকি ছোটোখাটো ত্রুটিগুলোকেও খুব গুরুত্ব সহকারে নেওয়া হয় এবং উৎপাদনের সময় সমস্ত ত্রুটিগুলো তাৎক্ষণিকভাবে সংশোধন করা হয়। এবার আসি সেই তরল পদার্থের পালায়, যা প্রথমে প্রেসিং মেশিনের মাধ্যমে আলাদা করা হয়েছিল। এখন এই তরলটি পুঙ্খানুপুঙ্খভাবে ফিল্টার করা হয়, যাতে এতে উপস্থিত কঠিন কণাগুলো সঠিকভাবে অপসারণ করা যায়। তারপর এই তরলটি একটি উত্তপ্ত ট্যাঙ্কে এবং তারপর একটি সেন্ট্রিফিউজ ট্যাঙ্কে পাঠানো হয়, যেখানে এই তরল থেকে প্রোটিন, পানি এবং তেল আলাদা করা হয়। এখন এই প্রক্রিয়ার পরে আমাদের কাছে যে কোষটি থাকে তাতে 35 থেকে 40% প্রোটিন থাকে। এখন এর পরে তেলটি একটি ক্যাপসুলেশন এলাকায় পাঠানো হয়, যেখানে রত্ন দিয়ে তৈরি ক্যাপসুল তৈরি করা হয়। তাকে একটি বিশেষ ধরনের তরল দিয়ে স্নান করানো হয়, যা নরম জেল দিয়ে তৈরি। যদিও প্রাথমিকভাবে নরম জেলটি খুব আলগা থাকে, কিন্তু ধীরে ধীরে এর তেল সরে যাওয়ার সাথে সাথে এটি শক্ত হয়ে যায়। এরপর এই ক্যাপসুলগুলো তুলে নেওয়া হয় এবং বেশ কিছুক্ষণ শুকানোর জন্য রেখে দেওয়া হয়। এরপর এই ক্যাপসুলগুলি গণনা করার পাশাপাশি তারা এর গুণমানও পরীক্ষা করেন। কারখানাগুলোতে প্রতিদিন প্রায় 50 মিলিয়ন মাছের তেলের ক্যাপসুল তৈরি করা হয় এবং তারপর মান পরীক্ষা করার পরে গ্রেড অনুসারে মাছের তেল পরিমাপ করা হয়। এরপর এই ক্যাপসুলগুলো গণনা করার পাশাপাশি তাদের গুণমানও পরীক্ষা করা হয়। কারখানাগুলিতে প্রতিদিন প্রায় 50 মিলিয়ন মাছের তেলের ক্যাপসুল তৈরি করা হয় এবং তারপর গুণমান পরীক্ষা করার পর মাছের তেলের গ্রেড অনুযায়ী পরিমাপ করা হয়।